সংবাদের শুরুতেই থাকছে ভারত পাকিস্তান সংঘাত, সীমান্ত জেলা পুলিশ সুপারদের সতর্ক থাকার নির্দেশ বাংলাদেশে। নির্বাচন বিলম্ব হয় এমন কোনো সংস্কার মানবে না বিএনপি। ভারতের বিমান হামলায় মাসুদ আজাহারের পরিবারের দশ সদস্য নিহত। ভারতীয় পাঁচ যুদ্ধ বিমানের পাইলটদের কী অবস্থা জানিয়ে দেব বিস্তারিত। শেখ হাসিনাকে বৃহস্পতিবার দুদকের তলব, আদালতে থাকার আহ্বান। এবং সর্বশেষ জানিয়ে দেব সাকিব শিশিরের বিবাহ বিচ্ছেদ, এ নিয়ে থাকছে বিস্তারিত।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সংঘাত কেন্দ্র করে সীমান্ত ঘেঁষা সব জেলা পুলিশ সুপারদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন পুলিশের মহাপরিদর্শক আইজিপি। বুধবার সাত মে বিকালে রাজধানীর গুলশানে বাংলাদেশ শুটিং স্পোর্টস ফেডারেশনে বাংলাদেশ পুলিশ বার্ষিক শুটিং প্রতিযোগিতায় আইজিপি কাপ দুই হাজার চব্বিশের চূড়ান্ত প্রতিযোগিতায় সাংবাদিকদের তিনি এই কথা জানান। এ সময় আইজিপি বলেন, ভারত ও পাকিস্তানের সংঘাত ঘিরে বাংলাদেশের নিরাপত্তা যেন বিঘ্নিত না হয়, কোনো জঙ্গি বা সন্ত্রাসীরা যেন দেশে প্রবেশ করতে না পারে, এজন্য সীমান্ত জেলাগুলোর পুলিশ সুপারদের সতর্ক করা হয়েছে। এদিকে ভারত পাকিস্তানের পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে উভয় দেশকে শান্ত সংযত থাকার আহ্বান জানিয়েছে ঢাকা। পরিস্থিতি আরও খারাপ করতে পারে এমন কোনো পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকার আহ্বান জানায় বাংলাদেশ। ভারত পাকিস্তান যুদ্ধের উত্তেজনার মধ্যেই বাংলাদেশে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। নির্বাচন বিলম্ব হয় এমন কোনো সংস্কার বিএনপি মাথা পেতে নেবে না। বুধবার সাত মে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। ফারুক বলেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে, এমন কোনো সংস্কারে হাত দেওয়া যাবে না যাতে নির্বাচন বিলম্বিত হয়। অন্যদিকে প্রেস ক্লাবে আয়োজিত অন্য একটি সমাবেশে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, গণতন্ত্র মেনে নির্বাচনকালীন রোডম্যাপ ঘোষণা করলেই সংকটের সমাধান সম্ভব। সমাবেশে নাগরিক সমাজের বিভিন্ন প্রতিনিধি ও রাজনৈতিক বিশ্লেষকরাও উপস্থিত ছিলেন। পাকিস্তানে বসবাসকারী জাতিসংঘ মনোনীত সন্ত্রাসী মাওলানা মাসুদ আজাহার ঘোষণা করেছেন, পাকিস্তানের বাওয়ালপুরের সুবহানাল্লাহ মসজিদে ভারতের বিমান হামলায় তার পরিবারের দশ সদস্য এবং চার ঘনিষ্ঠ সহযোগী নিহত হয়েছেন। বুধবার সাত মে তার নেতৃত্বাধীন সশস্ত্র সংগঠন জৈশ-ই মোহাম্মদ এর কর্তৃক জারি করা এক বিবৃতির বরাতে বিবিসি এই খবর জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, নিহতদের মধ্যে তার বড় বোন ও স্বামী, তার ভাগ্নে ও তার স্ত্রী, এক ভাগ্নি ও তার পরিবারের পাঁচ সন্তান রয়েছে। বিবিসির প্রতিবেদন অনুযায়ী দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে জৈশ-ই মোহাম্মদ ভারত শাসিত কাশ্মীরের একটি আত্মঘাতী বোমা হামলা চালায়, যাতে চল্লিশ জন সেনা নিহত হয়। সে সময় এই হামলার ফলে প্রতিবেশী দুই দেশের উত্তেজনার যুদ্ধের দ্বার প্রান্তে পৌঁছে যায়। কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার দুই সপ্তাহের মাথায় সামরিক সংঘাতে জড়িয়েছে পারমাণবিক ক্ষমতাধর দুই দেশ ভারত ও পাকিস্তান। গতকাল মঙ্গলবার মধ্যরাতের পর পাকিস্তানের কয়েক জায়গায় হামলা চালায় ভারতীয় সামরিক বাহিনী। তবে এই হামলায় ব্যবহৃত পাঁচটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করা হয়েছে। আহত পাইলটদের চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে ভারতের কর্মকর্তারা জানিয়েছেন, পাকিস্তানের হামলায় তিনটি যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের স্থানীয় প্রশাসনের চারটি সূত্র রয়টার্সকে জানান, তিনটি যুদ্ধ বিমান ধ্বংসাবশেষ যেখান সেখানকার বিভিন্ন জায়গায় পড়েছে। এসব পাইলটকে স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। ভারতের দাবি, অপারেশন সিন্দুর মাধ্যমে পাকিস্তানের নয়টি স্থানে হামলা চালানো হয়েছে। এসব হামলায় সত্তর জন সন্ত্রাসী নিহত হয়েছেন। দেশের তিন বিমানবন্দরের উন্নয়ন প্রকল্পে আটশো বারো কোটি টাকা আত্মসাতের অভিযোগের বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তলব করেছে দুর্নীতি দমন কমিশন। আগামীকাল বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় দুর্নীতি দমন কমিশন দুদক প্রধান কার্যালয়ে তাকে হাজির হতে বলা হয়েছে। এদিকে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী মাহবুব আলী ও সাবেক সচিব মোকাম্মেল হোসেনকেও তলব করেছে দুদক। বুধবার দুদকের উপপরিচালক ও জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, দুদকের উপপরিচালক মনিরুল ইসলামের সই করা চিঠিটি শেখ হাসিনার ধানমন্ডির সুধানন্দন ও গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার ঠিকানায় পাঠানো হয়েছে। সম্প্রতি বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় তারকা সাকিব আল হাসানকে ঘিরে এমনই এক ভিত্তিহীন খবর ছড়িয়ে পড়েছে যে তার স্ত্রী এবং তার মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে। এই খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ভাইরাল হয়ে যায় এবং সাকিব ভক্ত এবং সমর্থকদের মধ্যে ব্যাপক উদ্বেগ ও কৌতূহল সৃষ্টি করে। দেশের একটি গণমাধ্যমে নির্ভরযোগ্য পারিবারিক সূত্রের বরাত দিয়ে নিশ্চিত করেছেন যে এই খবর সম্পূর্ণ বানোয়াট এবং এটি নিছকই একটি গুজব। সাকিব ও শিশিরের দাম্পত্য জীবন স্বাভাবিক রয়েছে এবং বর্তমানে বিশ্বসেরা এই অলরাউন্ডার যুক্তরাষ্ট্রে তার পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন।